এই ভ্যাপসা গরমে রান্নাঘরে রান্না করতে যাওয়া মানে একটা যুদ্ধ করার শামিল আমার কাছে মনে হয়। তো দুপুরে রান্না করছিলাম, হঠাৎই আমার হাজব্যান্ড কল দিল, দিয়েই জিজ্ঞেস করতেছে কি করছো? আমি রান্না করছিলাম, ঘেমে একাকার অবস্থা। তাকে বললাম যে মরুভূমিতে দাঁড়িয়ে আছি শুধু একটা উটের অপেক্ষায়। সে আমার কথা শুনে বলল, তোমাকে কিন্তু গরমের মধ্যে ঘামবা এটাই স্বাভাবিক, আর ঘামলে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে, চেহারা সুন্দর হয়, মুখের ময়লা কাটে। আমার তো তার এই কথা শুনে রাগে একদম অবস্থা মানে খুবই খারাপ। তখন আমি তাকে বললাম যে তুমি ফোনটা রাখো, গরমে আমার অবস্থা খারাপ, নিজে তো এসির নিচে বসে অফিস করো, আর আমি এই গরমের মধ্যে রান্নাঘরে রান্না করতে হয়। শোনো, একটা কথা বলে রাখি তোমাকে, যাদের বাসায় এই যে রান্নাঘরে বা সেন্ট্রাল এসি আছে, আমি তাদের বাসায় কিন্তু কাজের বেটি হয়ে যাব। আমার জামাই এই কথা শুনে ফোনটা কেটে দিলেন। যাকে পরে ঠিকই কল দিবেন এইভাবে আমি রান্না শুরু করলাম। আমি ভাবছি যে হয়তো পরে কল দিবে, আমি আর মানে ফোন ব্যাক করিনি। তো ওপাশ থেকে আমার শাশুড়ি মায়ের গলার আওয়াজ শুনলাম, কাউকে বলতেছে এখন এসি আনবি কেন, আর কি দরকার এসির, আর কারেন্ট বিল কত আসবো একটু ভাবছোস, মানে শুধু এসি কেনার জন্য পরে আসোস। তো আমি আর কান পাতলাম না সেদিকে। পরের দিন দেখলাম আমার শ্বশুর আব্বা দুইটা এসি আনলেন। আমাকে বলছেন একটা আমাদের মেয়ের রুমের জন্য আর একটা আমাদের জন্য। আমি ভাবলাম হয়তো আমার একমাত্র ননদের জন্য আনলেন, যদিও সে শ্বশুর বাড়িতে। তো আমি বাবার এই কথা শুনে বাবার দিকে তাকিয়ে থাকতে দেখি আমার শাশুড়ি বললেন, এভাবে তাকাতে হবে না, তোমার শ্বশুর তোমার কথাই বলেছেন। কালই তো আমার ছেলে বলল যে তুমি আমাদেরই মেয়ে, আর গরমে রান্না করতে তোমার কষ্ট হয়। তা আমি সাথে সাথেই তাকে একটা মেসেজ দিলাম আমার হাজব্যান্ডকে, বললাম এসি আনলে কেন, কতগুলো টাকা নষ্ট হলো। আর সে আমাকে রিপ্লাই দিল, আমার কাজের বেটিকে অন্য বাড়িতে পাঠাবো, এই কথা তুমি ভাবলে কি করে, আমার বাড়িতেই পার্মানেন্টলি কাজের বেটি হয়ে থাকবে, শুধু আমার কাজের বেটি হয়, অন্য কারো না। ব্যাপারটা আসলে খুব মজার, তাই না? ব্যাপারটা যদি একদম সেন্ট্রাল এসি হতো, আলাদা আলাদা রুমে এসি না হয়ে যদি সেন্ট্রাল এসি হতো, তাহলে হচ্ছে বিষয়টা খুব এনজয় করতে পারতাম। কারণ রুমের মধ্যে আর কতক্ষণ থাকবো, যখন রান্না করতে যাব তখন সেই ওই আগুনের সামনে দাঁড়িয়েই রান্না করতে হবে, তখন সেই গরম একই লাগবে, মানে কাজের কাজ কিছুই হলো না, শুধু শুধু খামোখা আরেকটা এসি আনা হলো। তো ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এবং যাদের আমার মতো এরকম গরমে রান্নাঘরে আপনাদের এত কষ্ট হয়, তারা কিন্তু আপনাদের হাজব্যান্ডকে এই ভিডিওর কমেন্ট বক্সে ট্যাগ করতে পারেন বা মেনশন করতে পারেন, দেখবেন ভাগ্য খুলেও যেতে পারে।
Hello, I love you, baby. Miss you, my baby. I miss you.